আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতে পারতেছিলেন আখতার হোসেন তিনি স্লোগান দিতেছেন যে মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ এরকম স্লোগান দিতেছেন। আর এর বিপরীতে আওয়ামী লীগের ছোট কর্মীরা যারা যারা এই আওয়ামী লীগ সাপোর্ট করতো তারা আবার স্লোগান দিতেছে এই আখতার হোসেনের বিপরীতে। তো বন্ধুরা, এই হইল নিউ ইয়র্কে একটা অবস্থা। বন্ধুরা, আপনারা তো জানেন নিউ ইয়র্কে বিমানবন্দরের মধ্যে আখতার হোসেন, এছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়া তাসনিম জারা সহ আরও অনেক নেতাকর্মীরা ওই বিমানবন্দর দিয়ে সফরসঙ্গী হিসেবে ডক্টর ইউনূসের সাথে যাচ্ছিল। সেখানে আওয়ামী লীগের কর্মীরা তাদের উপর একটা হামলা চালায় এবং হেনস্থার শিকার হয় এই নেতাকর্মীরা। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন যে কি হয়েছে এই ভিডিওর মধ্যে।
মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ, 1 2 3 4, Fascism no more. 1 2 3 4, Fascism no more. 1 2 3 4, 1 2 3 4, Fascism no more. 1 2 3 4, Fascism no more. ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো বন্ধুরা, আখতার হোসেন হঠাৎ করে এরকম স্লোগান দিতেছে, এটার কারণটা হইল মূলত আওয়ামী লীগের কর্মীরা তার হোটেলের নিচে এসে বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া শুরু করছিল এবং বিক্ষোভ মিছিল দেওয়া শুরু করছিল। তো সেই সময় আওয়ামী লীগের এই নেতাদের কথা জবাব দিতে আখতার হোসেন নিচে নেমে পাল্টা জবাব দেন এবং তিনি এইসব স্লোগান দেওয়া শুরু করে। তো বন্ধুরা, এই হইল ঘটনা। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই জানাবেন যে এরকম একটা অবস্থা হইতাছে নিউ ইয়র্কের মতন শহরে।
বিচার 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 চাই, বিচার, বিচার, বিচার চাই, গণহত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার বিচার চাই।
তো বন্ধুরা, এই হইল ঘটনা। আর আপনারা দেখতেই পারলেন যে বিপক্ষ দিক দিয়ে আওয়ামী লীগের কর্মীরা কি কি কথা বলতাছেন। তারা স্লোগান দিতেছেন আওয়ামী লীগের নামে, শেখ হাসিনার নামে এবং তাদের বঙ্গবন্ধুদের নামে বিভিন্ন ধরনের স্লোগান দিতেছে। তো এই হইল ঘটনা। তো বন্ধুরা, আমার একটা কথা হইল, এইসব এই যে কর্মীরা, আওয়ামী লীগ কর্মীরা, এদেরকে খাইয়ে দেয় কাজ নাই, এগুলোই শুধু করে নাকি? যদি করতে হয় তাহলে দেশে এসে না সে একটা বড় ধরনের রাজনৈতিক অন্য কিছু করতে পারে। তো বন্ধুরা, এইগুলো বিদেশের মাটি দিকে এরকম করে কেন? তো বন্ধুরা, এই হলো ঘটনা। আর আপনারা তো জানেনই আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হয়েছিল। পরে তিনি সংবাদ সম্মেলনে জানান যে শেখ Hasina এই সকল বুলেট কোনো কাজেই আসতো না। আর শেখ হাসিনার বিচার কাজ নিয়েও তিনি কথা বলেন এবং শেখ হাসিনার দ্রুত বিচারও তিনি চান। এছাড়া আরও অনেক কথাই বলেন।
হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিচার, বিচার, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। বিচার চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো এই ছিল ভিডিওটি। আর ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা জানাতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে। যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।